আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। অনেক ইউজার আছেন আসলে স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। এখানে দুইটা ল্যাপটপ রাখা আছে, একটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটা used laptop, আর একটা হচ্ছে brand new open box laptop যেটা রাইজেন প্রসেসরের থার্টিন জেনারেশন ইকুইভ্যালেন্ট। তবে আমরা আজকে এই ইউজ ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। অন্য যে কোনো একদিন আমরা এই ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপটা নিয়ে কথা বলবো। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জেডবুক সিরিজের একটা ল্যাপটপ, যেটা ওয়ার্ক স্টেশন টাইপের। আমরা সবাই কম বেশি জানি প্রত্যেকটা ব্র্যান্ডের এক একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ থাকে। এইচপি ব্র্যান্ডের ভিতরে যেমন হচ্ছে জেডবুক সিরিজ, ডেলের ল্যাটিটিউড সিরিজ হচ্ছে, ডেল ব্র্যান্ডের ভিতরে হচ্ছে প্রিসিশন সিরিজ এবং লেনোভো থিঙ্কপ্যাডেরও তেমন কিছু প্রোডাক্ট থাকে। তো আজকে আমরা নিয়ে আসছি HP zbook পনেরো U G six. এটা অ্যাকচুয়ালি মডেল হচ্ছে ফিফটিন you G six. আমরা আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন আরো ভালোভাবে জেনে নিতে পারেন। এটা হচ্ছে ভিউয়ার্স এটার model ZBook fifteen U G six. Configuration হিসেবে আছে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে eight double six five U, যার basic speed one point nine zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজিটা আমরা দেখে নিচ্ছি four point eight zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেডের এই প্রসেসরে টোটাল নয় এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসেবে পাবেন ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম চব্বিশশো বাসের। এই ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। সেখানে চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন এবং পার স্লটে মানে এক একটা স্লটে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসাবে স্যামসাং এর M dot two N V M E gen থ্রির এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে এখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, বাট এসএসডির স্লট কিন্তু একটাই আছে। ওয়াইফাই হিসেবে ইন্টেলের ওয়াইফাই আছে, যেটা হচ্ছে one six zero megahertz WiFi six. এই ল্যাপটপটাতে দুইটা জিপিইউ আছে, জিপিইউ একটা জিপিইউ হচ্ছে ইন্টেলের জিপিইউ আর একটা জিপিইউ হচ্ছে রেডনের জিপিইউ। আমরা ইন্টেলের জিপিইউটা মডেল হচ্ছে ইউএইচডি সিক্স টু জিরো, যেটা এইট জিবি ক্যাপাসিটির। এই গ্রাফিক্সটা বা জিপিইউটা কিন্তু এক্সটেন্ডেবল। আপনাদের র্যাম যদি হয় ষোলো জিবি, এখানে র্যাম কিন্তু ষোলো জিবি আছে, দেখতে পাচ্ছেন এটা জিপিইউ আছে এইট জিবি। আবার র্যাম যদি হয় আট জিবি, জিপিইউ পাবেন আপনারা ফোর জিবি। এটা হচ্ছে জিপিইউ ওয়ান এবং জিপিইউ টু হচ্ছে A M D Radeon Pro W X three two double zero four G B capacity. Total আট আট চার বারো জিবি জিপিইউ এই ল্যাপটপটাতে আছে, যেটা হচ্ছে দুইটা ব্র্যান্ড এবং দুইটা মডেলের। যারা প্রফেশনাল ছোটখাটো video editing, graphics, Photoshop, freelancing, outsourcing, AutoCAD, three D Studio Max, Adobe Premiere Pro দিয়ে সফটওয়্যার বা ভিডিও এডিট করা, তার পাশাপাশি টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করা, এই টাইপের কাজ ল্যাপটপটা দিয়ে স্মুথলি করতে পারবেন। পাশাপাশি যারা গেম খেলতে চান, PUBG, Free Fire, Call of Duty, এই টাইপের গেমও এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি খেলতে পারবেন। যারা specially professionally AutoCAD, three D Studio Max, Photoshop এবং ইলাস্ট্রেটরের কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, এই ল্যাপটপটা মূলত তাদের জন্য।
Face I D camera, privacy web camera, ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard সবকিছুই অ্যাভেলেবেল আছে। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি সেমি বেজেলের full H D I P S hundred percent matte টেকনোলজির ডিসপ্লে। ল্যাপটপের বাকি পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি একটু দেখিয়ে দিই, ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, full size backlit keyboard, number pad সহকারে আছে, joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। আমি ল্যাপটপের একটু ইউজ কোয়ালিটিটা দেখিয়ে দিব। এক হাত দিয়ে স্মুথলি ল্যাপটপটা আপনারা ওপেন করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। ভিউয়ার্স, ল্যাপটপটাতে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই, আমরা দেখতে পাচ্ছি গুবলেট থেকে শুরু করে সবকিছু একদম neat and clean, fresh condition. Original Windows ten, life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। এই ল্যাপটপটা হচ্ছে made in China, Germany variant. Port facility যাতে দেখিয়ে আসি, headphone jack, U S B port, H D M I port, LAN port, docking station, type C Thunderbolt port, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট। চার্জার হিসেবে কি দিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা একটা অরিজিনাল চার্জার, এইচপির ব্লু পিনের, সামনের মাথায় ব্লু পিন থাকে বলে এই চার্জারটাকে আমরা ব্লু পিন বলে থাকি, ব্লু পিন চার্জার। আর এটা হচ্ছে hundred percent original sixty five ওয়াটের চার্জার। আমরা কিন্তু কোনো সময় কপি চার্জার দিয়ে ল্যাপটপ সেল করি না, কারণ কপি চার্জার দিয়ে ল্যাপটপ সেল করলে ল্যাপটপের ব্যাটারিটা অতি দ্রুত ড্যামেজ হয় এবং কখনো কখনো মাদারবোর্ডটাও সমস্যা হয়ে থাকে। That's why আমরা কপি চার্জার দিয়ে ল্যাপটপ সেল করি না। অপোজিট পাশের পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দেখছি এখানে একটা ইউএসবি পোর্ট, এয়ার ভেন্টিলেটর, যেখান থেকে ল্যাপটপের গরম বাতাসটা বের হয়। ল্যাপটপটা ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হবে না, কারণ যারা আসলে প্রফেশনালি কাজকর্ম করেন তারা অতটা ল্যাপটপ ক্যারিও করেন না, তারা ডেস্কের উপরে বাসায় অথবা অফিসে রেখে ল্যাপটপগুলো কাজ করেন। ক্যারি করার জন্য মূলত চোদ্দ ইঞ্চিটা পারফেক্ট। সো চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ সহকারে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। ল্যাপটপটার সাথে গিফট হিসেবে কি দিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা আর জিবি কিবোর্ড, আর জিবি মাউস, যেটা টুকটাক গেম খেলতে পারবেন, প্রফেশনাল কাজকর্ম করতে পারবেন। আর জিবিটা কিন্তু কন্ট্রোল করা যায়, যেটাকে লাইট বলে আর জিবি। আর আপনারা যদি এই কিবোর্ডটার প্রয়োজন না হয়, যদি মনে করেন আননেসেসারি, সেক্ষেত্রে এইটার অ্যাভারেজে সাতশো টাকা ধরে ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। বাট আমাদের প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে ফিক্সড। আর ল্যাপটপটাকে ক্যারি করার জন্য দিচ্ছে একটা এইচপি ব্যাকপ্যাক। সো এই হচ্ছে আমাদের HP ZBook ওয়ার্ক স্টেশনের একদম মূল ডিটেলস। এই ল্যাপটপটাতে বর্তমানে যেই কোয়ালিটি আছে ঠিক এইভাবে যদি আপনারা পারচেস করেন, আগামী তিন থেকে চার বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। তাতে কোথাও কোনো ল্যাপটপটা সার্ভিসিং বা রিপেয়ারের জন্য নিতে হবে না। তবে এই একই ল্যাপটপ কিন্তু মার্কেটে বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইসে হতে পারে। ল্যাপটপ যদি কালার করা থাকে, সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, ভিতরের ব্যাটারি কপি ব্যাটারি থাকে, এসএসডি কপি এসএসডি থাকে বা ব্যাটারি বুস্ট করা থাকে, এই ধরনের যদি ডিসকোয়ালিটি ল্যাপটপ হয় সেক্ষেত্রে প্রাইস কম হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। আমাদের প্রোডাক্টের প্রাইস হয়তো বাজারের সাথে মিলবে না, কারণ আমরা প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি এবং প্রত্যেকটা ল্যাপটপে আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেখানে অন্য সবাই দিচ্ছে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, এখানে যে ল্যাপটপটা রাখা আছে আমরা একটু এটার ডিটেলস সম্পর্কেও বলে দিচ্ছি, যদি আপনাদের প্রয়োজন হয় জানার। এটা হচ্ছে এইচপি ফিফটিন মানে পনেরো S, Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, ছাপ্পান্নশো বাসের পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। ল্যাপটপটা প্লাস্টিক দিয়ে বিল্ড করা, fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. Seal pack অবস্থায় আশি থেকে পঁচাশি হাজার টাকা প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দুইটা ল্যাপটপই sixty two thousand five hundred টাকায় আপনাদেরকে দিয়েছি। একটা হচ্ছে ইউজ বিজনেস সিরিজ, আর একটা হচ্ছে নতুন ইকোনমিক সিরিজ। আপনাদের যার যেরকম পছন্দ পারচেস করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।